হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালোই আছো। চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। সন্ধেবেলা নিজে রেডি হয়ে ছেলেকে রেডি করে দিলাম। এখন তো নতুন একটা কাজ বেড়েছে, ছেলেকে রেডি করা। যাই হোক, ছেলেকে রেডি করে তার বাবাকে বললাম চলো এবার একটু বেলঘরিয়া থেকে ঘুরে আসি। মেয়েকে এখন নিয়ে যেতে হয় না, তার কারণ ওর পড়াটরা থাকে। তাই গণেশ চতুর্থীর আগের দিন গেছিলাম, সেটা মূর্তিটা দেখে বুঝতে পারছো। চলে গেছিলাম বাজার কলকাতাতে ছেলে দু একটা জামা কাপড় কিনতে। তো বেশ ভালোই ভিড় ছিল। আগে মেয়ের সবসময় পরার জামা কাপড় এবং এখন ছেলেরও টুকটাক জামা কাপড় আমি বাজার কলকাতা থেকে কিনে থাকি। তো কালেকশানস বেশ ভালোই ছিল। আর কিন্তু একটা সমস্যা ছিল, আমার ছেলের সাইজের কিন্তু কিছুই পাওয়া যাচ্ছিল না। 0 to 6 months জামা কাপড়গুলোও আমার ছেলের যেন বড় বড় হচ্ছিল। আর কি সুন্দর বাচ্চা মেয়েদের জামা কাপড় উঠেছে, দেখে মনে হচ্ছিল আমার মেয়েটা যেন ঝপ করে বড় হয়ে গেল। যাই হোক, সেখান থেকে আমরা দুটো জামা নিলাম, নিয়ে চলে আসলাম মিয়ামোড়ে। মিয়ামোড় থেকে কিছু খাবার নেওয়ার ছিল, তো যাই হোক কিছু আইসক্রিম দেখতে পেলাম, সেখান থেকে দুটো আইসক্রিম নিলাম। আর নিয়েছিলাম মেয়ের জন্য একটু খাবার। মিয়ামোড় থেকে বেরিয়ে ওর বাবার সাথে বাইকে করে আবার বাড়িতে ফিরলাম। আর আসার পরে মেয়ের জন্য যে খাবারটা এনেছিলাম সেটা মেয়ে খেলো। আর এই দেখো, এই জামা দুটো কিনেছি ছেলের জন্য, এগুলো একটু বড় হচ্ছিল তবুও নিয়ে নিলাম। আর এই কাজলটা নিয়েছিলাম ছেলেকে সবসময় টিপ পরানোর জন্য। আর মেয়ে এখানে আমাকে বলল যে দাও, আমি যেভাবে রিভিউ করে ওইভাবে রিভিউ করে দেখাচ্ছি। ভালো কথা। আর যেই রিভিউ করতে গেছে, মুখটা আটকাতে গিয়ে কাজলের মাথাটা দিল ভেঙে। আর যেই ভাঙলো আমিও একটু বকাবকি করলাম। আর মাথা নিচু করে সে এমনভাবে শুনছে, সে আর কি বলবো। যাই হোক, পরদিন সকালবেলা ম্যাগি যে হোয়াইট সস পাস্তাটা আছে সেইটা আমি বানিয়ে দিয়েছিলাম, আর একটা মাজা দিয়ে ও ব্রেকফাস্ট করেছিল। আর এই যে গণেশ চতুর্থীর দিন আমি পুজো করেছিলাম সেটাই একটু তোমাদেরকে দেখালাম। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও প্লিজ। বাই।